ভরা মৌসুমেও রংপুরে অস্থির আলুর বাজার গেল এক সপ্তাহে সব ধরনের আলুর কেজি প্রতি দাম বেড়েছে দশ থেকে পনেরো টাকা পর্যন্ত খুচরা ব্যবসায়ীদের অভিযোগ হিমাগারে পর্যাপ্ত আলু থাকলেও কৃত্রিম সংকট তৈরি করছে মজুদাররা আলু বেরছে না দামটা বেশি একটি জেলি ছত্রিশ মাসি ভাবতে হচ্ছে মজুদারেরা দাম আরও বাড়বে আমরা পয়সা পাবো চলতি মৌসুমে রংপুরের হিমাঘারগুলোতে অস্বাভাবিকভাবে ভাড়া বৃদ্ধির প্রতিবাদে গেল কয়েকদিন ধরে সংবাদ সম্মেলন মানববন্ধন ও গণ অনশনের মতো কর্মসূচি করছে আলু চাষি ও ব্যবসায়ী সমিতি বের করছে না হিমাঘার থেকে আলু ও হিমাঘার ভাড়া না কমালে আন্দোলন অব্যাহত রাখার হুশিয়ারি তাদের আমাদের দাবি আদায় করা না পর্যন্ত আমরা ক্রস্ত্র থেকে আলু বাইক করবো না সারা বাংলাদেশের ভাড়া এক আমাদের রংপুরের ভাড়া এক এই কারণে তো আমরা আলুর ভাড়া বের করছি তারা যে বিদ্যুতের অজুহাত দেখাচ্ছে সেই বিদ্যুৎ তো রাজশাহী তো একই বিদ্যুৎ ওই আপনার মুন্সিগঞ্জ এক বিদ্যুৎ রংপুরে একই বিদ্যুৎ রংপুরে কেন একশো টাকা আমরা ভাড়া বেশি দিব যদিও নিজেদের অবস্থানে অটল হিমাগার মালিকরা আর আলুর দাম ক্রেতাদের নাগালের মধ্যে রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসকের নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার ভোক্তা সাবার হবে নাকি সেটা তো রাষ্ট্রের বাবা সরকার দেখবে সরকার যদি এখন বিদ্যুতের রেট বাড়ায় আমরা কি করব আমাদের তো ওটা নিতে হবে আমাদের মেইন হিমাগারের খরচ হল বিদ্যুৎ বিল এমন যদি হয় যে আলুর দাম অনেক বেশি পর্যায়ে চলে গেছে সরকার সেক্ষেত্রে ভিন্ন পরিকল্পিত ব্যবস্থা নেবে আমদানিতে যাবে বা অন্য কোনো পদ্ধতি সরকার অনুসরণ করবে কিন্তু মূল্য বৃদ্ধি করে জনভোগান্তি সৃষ্টি করা বা কৃত্রিম সংকট সৃষ্টি করা এগুলো আসলে আমরা কোনোভাবেই সাপোর্ট করবো রংপুর জেলার চল্লিশটি হিমাগারে তিন লাখ পঁচিশ হাজার মেট্রিক টন আলু মজুদ রয়েছে আব্দুল রশিদ জীবন সময় সংবাদ রংপুর